আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আজকে আমার ছাদ বাগানের জাম্বুরা গাছ দেখাবো। দেখেন কি পরিমাণের জাম্বুরা ধরেছে। ছোট্ট একটি গাছ, আমার মনে হয় 3 ফিটের উপরে হবে না গাছটির হাইট। প্রচুর পরিমাণে আপনার এখানে এই গাছটিতে জাম্বুরা হয়ে থাকে। এবং মজার ব্যাপার হলো গাছটিতে 12 মাসেই জাম্বুরা হয়, 12 মাস জাম্বুরা হয় এই গাছটিতে। তো দেখতে পাচ্ছেন কত জাম্বুরা এখানে, প্রায় 9-10টির মতো জাম্বুরা হয়েছে এই একটি গাছে। ছোট্ট একটি গাছ, একটা হাফ ড্রামে আমি লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। এবং জাম্বুরাগুলো খুবই মিষ্টি হয়, সুস্বাদু, অনেক রসালো হয়। দেখেন এগুলা মানে রশি দিয়ে বেঁধে রাখতে হয়, না হলে আপনার জাম্বুরাগুলো পড়ে যায়, ছিঁড়ে পড়ে যায়। মানে ওজন আসলে এটার ওজন রাখতে পারে না, যার কারণে রশি দিয়ে বেঁধে দিতে হচ্ছে। এ হলো আরেকটি পাশে আরেকটি গাছ, এটা তো খুব ভালো জাম্বুরা হয়। যে দেখতে পাচ্ছেন একদম ছোট গাছ, নিচে একদম গাছের গোড়াতেও জাম্বুরা ধরেছে। তো দর্শক, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।